আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংক নিয়োগ হয়ে থাকে। অফিসার জেনারেল, অফিসার ক্যাশ এবং সিনিয়র অফিসার সহ Bangladesh bank এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশের নিয়োগ প্রক্রিয়া এখন থেকে ঢাকা ইউনিভার্সিটির আর্টস ফ্যাকাল্টি নিতে পারে। সে সম্পর্কে এটা এখনও নিশ্চিত নয় বা টেন্ডারটি এখনও নিশ্চিতভাবে সম্পন্ন হয়নি। তারপরেও কিছু কিছু তথ্যের ভিত্তিতে বলা যায় আর্টস ফ্যাকাল্টি থেকে পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারে। সেক্ষেত্রে আর্টস ফ্যাকাল্টি ওভারঅল নিয়োগ প্রক্রিয়া কেমন হয়ে থাকে, কী কী ধরনের প্রশ্ন আসে, নম্বর বন্টন কেমন হয়ে থাকে এবং বা প্রশ্নের প্যাটার্নটা কেমন, এই সম্পর্কে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঢাকা ইউনিভার্সিটির আর্টস ফ্যাকাল্টি যেটা রয়েছে এটা সাধারণত পরীক্ষাটা নিয়ে থাকবে। এর পূর্ববর্তী 2021-22-এর কম্বাইন্ড সিনিয়র অফিসার বা 2018 সালের কয়েকটি পরীক্ষা আর্টস ফ্যাকাল্টি নিয়েছিল। আপনারা চাইলে প্রশ্নটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু প্রিলিমিনারি রিটেন ভাইভা যেমন ছিল এরকমই থাকবে। 80 মার্কস, 1 ঘন্টা সময়। সেক্ষেত্রে প্রিলিমিনারির ক্ষেত্রে 80 মার্কসের বাংলা 16টা, ইংরেজি 16টা, ম্যাথ হচ্ছে 12টা, মেন্টাল অ্যাবিলিটি এবং কিছু দুই একটা বিজ্ঞান থাকতে পারে সেটা মিলে 14টা, জেনারেল নলেজ এটা থেকে 12টা, আইসিটি থেকে এবং কম্পিউটার যে অংশটা রয়েছে এই অংশ থেকে 10 মার্কস, এই মোট 80 মার্কস থাকে এখানে, যেখানে 1 ঘন্টা সময় দেওয়া হয়। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যে প্রশ্ন, সে প্রশ্নটা কিন্তু অনেকটা বিসিএস ধাঁচের হয়ে থাকে, অর্থাৎ ব্যাংকের যে ওভারঅল একটা অন্যরকম জটিল সমীকরণ বা জটিল বাংলা ইংলিশ থাকতো, সেটা হচ্ছে বিসিএস এর ক্ষেত্রে যে মোটামুটি একটু জেনারেলি আপনারা যেমনটা জানেন এইরকম থাকতে পারে। সেক্ষেত্রে রিটেনের ক্ষেত্রে 200 মার্কস, 2 ঘন্টা সময়। এটা বাংলা রচনা 30 থাকে, ইংরেজি একটা এসে থাকে 25, একটা বাংলা লেটার থাকে 15, কম্প্রিহেনশন থেকে 5টা বা 4টা প্রশ্ন থাকে, সেখানে 4টা 4 5 20 মার্কস থাকে। ম্যাথ থাকে 10টা, সরি ম্যাথ থাকে 7টা, 10 মার্কস করে 70 মার্কস। আর ট্রান্সলেশন থাকে ইংরেজি থেকে বাংলা একটা, যেখানে 20 মার্কস থাকে, এবং একটা বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন, সেখানে 20 মার্কস। এই মোট 200 মার্কস, 120 মিনিট সময়। দেন একটা ভাইবা থাকে, এখানে 20 মার্কসের একটা ভাইবা হয়। সে এই হচ্ছে ওভারঅল বিষয়। পরবর্তীতে রিটেন এবং প্রিলির বিষয় জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।